আসসালামু আলাইকুম। ৮৫০ স্কোয়ার ফিটের 2 বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে Ringরোড Mohammadpur ঢাকায়। ঢুকিয়ে হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। এই ফ্ল্যাটটি লিফটের 1, দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। ফ্ল্যাটের সাইজ ৮৫০ স্কোয়ার ফিট। এই হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কিচেন, রান্নাঘর। রান্নাঘরে ক্যাবিনেট করা আছে। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2024 সালে, একদম নতুন বিল্ডিং। রান্নাঘরের সাথে একটি Balcony, এ হচ্ছে ডাউন ওয়াশ, এবং এই বেলকনির সাথে হচ্ছে Servant Bathroom, একটি সার্ভেন্টের জন্য Bathroom রয়েছে। এ হচ্ছে ড্রয়িং রুম, এ হচ্ছে ডাইনিং রুম, এ হচ্ছে কমন ওয়াশরুম, হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড বেডরুমে ক্যাবিনেট অপশন আছে। এ হচ্ছে মাস্টার Bedroom, মাস্টার বেডরুমে ক্যাবিনেট অপশন আছে এবং একটি অ্যাটাচ Bathroom আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Balcony, এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. এ হচ্ছে রুফটপ। রুফটপে কমিউনিটি হল আছে এবং এখানে বসার জন্য আলাদা জায়গা করা হবে এবং যে যার মতো বাগান করতে পারবে। এ হচ্ছে পার্কিং স্পেস। এই পুরো বিল্ডিংটি 6 কাঠা জমির উপরে করা হয়েছে। 6 কাঠা জমির উপরে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা হচ্ছে 3 ইউনিট, বাকি উপরের ফ্লোরগুলো হচ্ছে 2 ইউনিটের। বিল্ডিংটির হাইট হচ্ছে G+8। G+8-এর লিফটের 1-এ ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটের সাথে রয়েছে 2টি Bedroom, 3টি Bathroom, 2টি balcony, drawing room, dining room separate. এই হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, সামনের রাস্তা। এই বিল্ডিং থেকে Shaymoli হাঁটা পথে মাত্র 5 মিনিটের, Shaymoli মিরপুর রোড হাঁটা পথে মাত্র 5 মিনিটের। এবং এই বিল্ডিংয়ের মাত্র 5টা বিল্ডিং পরই হচ্ছে Ringরোড. এখান থেকে Ringরোড দেখা যায়, মাত্র 5টা বিল্ডিং পরই Ringরোড. ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।